Gopalganj এর কোটালীপাড়ায় বাড়ির ছাদের পানি পড়াকে কেন্দ্র করে ছোট ভাইদের হাতে বড় ভাই আনন্দ ঘোষ খুন হয়েছেন। রবিবার রাতে উপজেলার উনশিয়া গ্রামে ঘোষ বাড়িতে এই ঘটনা ঘটে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আনন্দ ঘোষের সঙ্গে তার তিন আপন ভাই গৌরাঙ্গ, কালা ও যুগল ঘোষের ছাদের পানি নিয়ে কথা কাটাকাটি হয়। পরে আনন্দ ঘোষকে তারা লাঠিপেটা করেন। গুরুতর আহত আনন্দকে স্থানীয়রা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ময়না তদন্তের জন্য Gopalganj ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।